আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মসজিদে গামামা। গামামা কথার অর্থ হচ্ছে মেঘ বা বৃষ্টি, বৃষ্টির মসজিদ। এই মসজিদে নবিজী বৃষ্টির জন্য দোয়া করেছিলেন এবং ঈদের নামাজ এখানেই পড়তেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদে নববীর সামনে বসে আছি। তো এর পাশেই হচ্ছে মসজিদে গামামা। মসজিদে নববী থেকে 6 নম্বর গেট দিয়ে বেরোলেই আপনারা দেখতে পাবেন একটা সুন্দর মসজিদ এবং সেই মসজিদের নামই হচ্ছে মসজিদে গামামা। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে নিয়ে যাই মসজিদে গামামার ভিতরে। তো এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদে নববী এবং এর ঠিক পাশেই 6 নম্বর গেট দিয়ে বেরিয়েই এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা, এটাই হচ্ছে মসজিদে গামামা। দেখুন, এটাই হচ্ছে সেই সুন্দর মসজিদ, মসজিদে গামামা। এই মসজিদের নাম মসজিদে গামামা হওয়ার কারণ হচ্ছে এক সময় মদিনায় অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল না, তাই কিছু সাহাবী নবীজির কাছে গিয়ে বলেন, হে নবী, মদিনায় অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, তাই আপনি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করে। আর তখনই নবীজি আল্লাহর কাছে দু হাত তুলে প্রার্থনা করেন এবং দোয়া করেন যাতে আল্লাহ তাআলা বৃষ্টি দান করে, এবং তখনই সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যায় এবং বৃষ্টি লাগাতার 7 দিন ধরে হয় এবং লাগাতার বৃষ্টি হওয়ার জন্য মদিনায় জল জমে যায়। তাই মদিনাবাসী আবারও আসে নবীজির কাছে বৃষ্টি বন্ধ করার জন্য। আর নবীজি জানতেন যে বেশি বৃষ্টি হলে শহরের জন্য ক্ষতিকর, তাই নবীজি আল্লাহর কাছে আবারও দোয়া প্রার্থনা করেন যে আল্লাহ তাআলা যেন এই বৃষ্টি বন্ধ করে দেয়, এবং দোয়া করার ফলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই বৃষ্টি বন্ধ করে দেয়। সেই থেকে এই মসজিদের নাম হয়ে যায় মসজিদে গামামা বা বৃষ্টির মসজিদ। এবং এই মসজিদে নবীজি ঈদের নামাজ পড়তেন। এই মসজিদটা মসজিদুল নববী থেকে একদম কাছেতে, তাই নবীজি এই মসজিদে ঈদের নামাজ পড়তেন। এই যে আপনারা দেখুন কত সুন্দর এই মসজিদ, মাশাআল্লাহ। এই যে দেখুন কত সুন্দর, দেখলে পারেই মনে হবে কত শান্তি। এবং এই মসজিদের সামনেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘর ছিল। এই যে আপনারা সামনের যে জায়গাটা দেখছেন, এই যে মসজিদটা, এটাই ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। এবং এই মসজিদটি বানিয়েছেন ইসলামের খলিফা ওমর বিন আব্দুল আজিজ। তো বন্ধুরা, চলুন মসজিদের ভিতরে যাওয়া যাক এবং মসজিদের ভিতরে সেই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখানো যাক। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে মসজিদের ভিতরে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর পিলার, কত সুন্দর মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা মদিনায় আসবেন তারা ইনশাআল্লাহ এই মসজিদ দেখে যাবেন। এবং যারা সৌদি আরবের বাইরে আছেন তারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, ওকে বাই।